কাক বেদব করলেন আপনি? সাহস থাকলে আমাকে বেদব মহিলা কন। আপনি ভালো নাকি?
আপনি আমার সাথে আপনি আমার সাথে মুখে মুখে তর্ক করতেছেন কি জন্য?
আপনি বউ বেদব, আপনি বউ বেদব।
আপনাকে ভালো এই আপনি ডিম আপালে আজ আবার আপনি পুকুরে মাছ মারতে বইছেন, আবার হচ্ছে হাঁসের ডিম টিম মানুষের লিয়া যান, কি স্বভাবে আপনার? মানুষের মানুষের হাঁসের ডিম আপনি লিয়া যান কি জন্য?
আরে আপনি স্বভাব খুব ভালো,
আর এই যে মানুষের পুকুরে মাছ মারতেছে, কয়টা পাইছেন মা?
পাঁচই চার পাঁচটা। আর আপনি যে আমার কদিন আমার স্বভাব খারাপ, আপনি স্বভাব খুব ভালো। আপনি বাড়ির বউ খাওয়ার লাই, আপনি নিজের কাম ফেলাতে মানুষের চোখে বেড়াচ্ছেন। আমি হাঁসের ডিম পরে পাশে লিয়া গেছি,
আচ্ছা শোনেন শোনেন, আমি কই আমি কই আমি আপনার সাথে ঝগড়া করতে আসিনি,
আমি আপনার সাথে ঝগড়া করবার যাইনি কো।
আমি আপনাকে একটা ভালো কথা জিজ্ঞেস করতে আসি।
কি কন?
আপনি যে এই পুকুরের এই যে পাশ দিয়া যে ডিম কুড়া পাইছেন, এ যাবৎ পর্যন্ত কতটি ডিম পড়ি পাইছেন আমার কোন তো মানুষের হাঁসের?
পাঁচই ওই পঞ্চাশ ষাটটার মতো।
হুম, তাহলে তো আপনি বড় লোক হয়ে গেছেন ডিমের টাকা দিয়ে।
বড় লোক হবো না আমি?
আচ্ছা আপনি আপনি সর্বপ্রথম কবে পাইছেন ডিম?
শুনেন শুনেন, প্রথমে আমি একদিন এটি বেড়া বেড়াচ্ছি, এমনি ঘুরিচ্ছি, আমি ডিম খুঁজবে আসিনি, আমার ডিমের উপর লোভ নাই কো, মানুষের জিনিসের উপর আমার কোনো লোভই নাই কো। আমি একদিন আসছি এমনি ঘুরিচ্ছি, দেখি একটা ডিম। পরে আমি চারদিকে দেখা দেখি কোনো লোকজনই নাই। আমি প্রথম দিনই করছি কার ডিম কার ডিম, কেউ শিকার হয় না কো। তো আমি পরে লিয়া গেছি, সে যায় কি আমি নাকি। পরের দিন আবার যাচ্ছি, আবার দেখি ডিম। আমার হাঁসের মালিকের কোনো খোঁজ খবরই নাই। তো আমি আবার মানুষের বাড়ি বয়ে দিবা যাবো নাকি, মাইকিং করে বেড়াবো নাকি যে কার হাঁসের ডিম দিছে?
শোনেন, মানুষ খাওয়া দাওয়া হাঁসেক মানুষ করতেছে একটা ডিম খাওয়ার জন্য, আর ওই ডিম বাড়িতে না পারি পুকুরের পাড়ে যে আশপাশে পাটতেছে, আর আপনি লিয়া যায় বাড়িতে থুয়া দিচ্ছেন নিজের মনে করি।
শুনেন, হাঁস পারলে হাঁসের দায়িত্ব থাকা লাগে, খালি খাওয়া দাওয়া ছেড়ে দিলেই হয় না কো, বুঝা পারছে না? হাঁস কোনটি গেল না হলে খোঁজ খবর রাখা লাগে। আমি প্রত্যেকদিন হাঁসে ঘাসে খোঁজ খবর নিই, আমার কয়টা হাঁস কোনটি গেল না গেল। আর ওগুলো মেয়েরা কি করে, হাঁসে চারটা করে ঘুরে যায়, ভাত মাখা দেয়, খায় যায়, ছেড়ে গেল, সন্ধ্যাবেলা আবার ঘরে যায় উঠলো। একদিন ওই পুকুর পাড়ে এসে দেখে যে হাঁস কয়টা আছে কয়টা না আছে। আরে আপনাকে তো আমার লিখিস দেওয়া লাগবে কিসের জন্য? আপনি কেডা?
শোনেন, আমি কই আমি কই
আপনার কথা আমি শুনবো না, আপনি চলে যান তো।
একটা
এই আপনি আসার পথে আমি একটা মাছও পাবো না কো। আপনি আসার পথে কত মাছ পাচ্ছি, আমার এক সাদের মাছ হয়ে গেছে এটি। আপনি চলে যান।
কি মাছ এগুলি সব? এই তো মানুষের পুকুরের এই পুঁটি মাছ ধরা, তো আমি পুকুর আজকে আজকে বিচার দেবো, দাঁড়ান।
পুটি কনকা এগুলা হয়তো পুকুরের মাছ হয়, দেখি পুকুরের মালিক কত ছেঁড়া মাছ লাগলে সব ভাইসে যাচ্ছে এগুলা মাছ।
কোথা থেকে ভাষা আইছে? পুকুরের মালিক পুকুরে আছে, অর্থাৎ পুকুরের মালিকের মাছ।
পানি হলো না। আপনি বেশি কথা কইন না যেন, আপনি চলে যান তো। আপনি আসার পথে একটু মাছ হয় দেখুন, খালি সব দিন খাবার খায় খায় চলে যাচ্ছে, একটা মাছও ধরিচ্ছে না কো। আর আপনি কি কামাইছেন এটি?
ও, আপনি এই ডিম কুড়ি পান, এই জন্য আপনার নাম ডিম আপা হয়ে গেছে না? সবাই ডিম আপা নামে আপনার চিনে।
হয়
আরে মানুষের পুকুরে মাছ ধরতেছেন আপনি, আমি করছি আবার আমার পরিচয় উঠতেছেন কি জন্য আপনি?
আপনি কি করবো? আপনি আপনি করেছেন, আপনি কি হচ্ছেন ওগুলা? আপনি চলে যান।
আচ্ছা পুকুর আলাপ করলে হবে, পুকুর আলার বই করতে হবে যায়।
কনকা বউ আসুক, বসে ঝগড়া করে পারবো না মনে করেছেন?
ও মা, ঝগড়া করার জন্য রেডি, এত বিয়াদব মহিলাকে এত।
কাক বেদব করলেন আপনি? সাহস থাকলে আমাকে বেদব মহিলা কন। আপনি ভালো নাকি?
আপনি আমার সাথে আপনি আমার সাথে মুখে মুখে তর্ক করতেছেন কি জন্য?
আপনি বউ বেদব, আপনি বউ বেদব।
আপনাকে ভালো কথা করছে যে আপনার মাছ চলে গেল, এই যে বাড়া গেছে।
আপনি এটা থেকে কি যাবেন? আপনি যাবেন নাকি কন? আমি আমি মানুষ দেখবো।
আপনি যাবেন নাকি কোন? আপনি চলে যান এটি থেকে।
আচ্ছা আমি এখান থেকে যাচ্ছি, আজ থেকে যে এই যে হাঁস দেখা যাচ্ছে, এসব হাঁস টাসের একটা ডিমও দেন আপনি না নেবেন আর।
আরে আপনি আসেন, আপনি বাড়ির কাম কাজ ফেলাতে আপনি আসেন, আর আপনি বইক দেওয়া পাঠাইন, মানে বসে খুঁটে যাবে, দেখবো কিরম কামলে আপনার বউ। আমি কাম কাজ ফেলাতে এসে ডিম লেদা মেশে দিব নাকি? আপনি বইক দিয়ে পাঠাবেন, আপনি বলিয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, এখনই আসতেছি, এখনই আসতেছি আমি।
আসেন, আপনি বইক ডেকে নিয়ে আসেন, কিরম মুখের জোর।